আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চায়না কিছু প্রিমিয়াম শলের কালেকশন দেখাবো আজকে স্পেশাল ডিসকাউন্টে। যারা আগে অর্ডার করবেন তারাই ডিসকাউন্ট পাবেন। আবারও বলছি, একটু দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু স্টক শেষের পর্যায়ে, আর যেহেতু তারা হোলসেলার, প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যায়। সো আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। আর এগুলো যেহেতু ডিসকাউন্টে থাকছে, আমার মনে হয় না বেশিক্ষণ থাকবে। আপনারা একটু ফাস্ট ফাস্ট অর্ডার না করলে নিয়ে নিতে পারবেন না। কিন্তু এগুলো মূলত হচ্ছে পাকিস্তানি যে আপনার সরি কাশ্মীরি যে কার্নিশালগুলো রয়েছে সেগুলোর চাইনিজ ভার্সন, তাই না?
জি জি,
একদম কার্নিশালের ডিজাইন ভিউয়ার্স, বাট প্রাইস কিন্তু খুবই রিজনেবল হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 680 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, যারা আগে নিয়েছিলেন তারা মন খারাপ করবেন না, কারণ এটা আমাদের কস্ট প্রাইসের চেয়েও কম, যেহেতু এখন স্টক ক্লিয়ারেন্স।
680। আচ্ছা, কম, মানে এটা লস প্রাইসে দেওয়া হচ্ছে, মানে তারা কিন্তু নতুন বছর উপলক্ষে আপনাদের একটা ডিসকাউন্ট দিচ্ছে। এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেল, যারা আগে নেবেন তারা এটা পাচ্ছেন। এটা মাত্র 680-তে অরিজিনাল চায়না কার্নিশাল, মানে কার্নিশাল ইন্সপায়ার্ড লুক।
মাত্র 680 টাকা,
এগুলো
প্রায় 300 350 টাকা কম, মানে অর্ধেক প্রাইসই বলা যায়।
কম পাচ্ছেন, 300 350 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ভিউয়ার্স। এমনিতেই তো প্রাইস তারা সবসময় কম দেয়, কারণ তারা কিন্তু হোলসেলার। আচ্ছা, এখানে একটা কনফিউশন হয় কিন্তু, অনেকেই বলেন যে আপু এটা তো কমে পাওয়া যায়। বেসিক্যালি এটা অরিজিনাল চায়না, চায়নাটার ম্যাটেরিয়াল তো আলাদা হবে। এই সেম প্যাটার্ন কিন্তু আবার দেশি হতে পারে। হ্যাঁ, আমার মনে হয় এইটা দেশি নাই, বাট ওই যে এমনি চায়নাগুলো আছে ওগুলো মনে হয় লোকালি কিছু আছে।
না, হ্যাঁ, প্রিন্টের গুলি দেশি হয়ে যায়।
হ্যাঁ, প্রিন্টের গুলো দেশি হয়, বাট এটা আপনারা পাবেন না, এটা এখনো রেপ্লিকা হইতে পারে না, কারণ এটা হচ্ছে নতুন আসছে এবছরই। আর যেহেতু তারা হোলসেলার, তাদের কাছে আপনারা পাবেন, আর তারা যেসব জায়গায় হোলসেল করে সেই সমস্ত জায়গায় পাবেন। এইটা এখনো রেপ্লিকা হয় নাই, বাট চায়না কিছু শাল তাদের যেগুলো অরিজিনাল আছে ওগুলোর কিন্তু প্রিন্টের গুলো না, মূলত ওগুলো রেপ্লিকা আছে।
জি, প্রিন্টের
বাট একটা জিনিস বলবো, মেইন ফ্যাক্ট হচ্ছে ম্যাটেরিয়াল। এখন প্রিন্ট একই হলে জিনিস কিন্তু এক না, আপনাদেরকে ধরে দেখতে হবে। এখন বাজেট কম হলে সেটা আপনি ওইটা নিতেই পারেন, বাট এটা কিন্তু অরিজিনাল চায়নাটা। আর যাদের কাছে বাজেট বেশি মনে হবে, এই যে এখন তারা কিন্তু ডিসকাউন্টে দিচ্ছে, এখন নিয়ে নিতে পারেন কিন্তু মাত্র 680-তে না,
680 টাকা। আর প্রত্যেকটা জিনিস আমাদের ট্যাগ দেওয়া আছে শালে, দেখা যায় কপি হলো আপনি বুঝতে পারবেন।
বুঝতে পারবেন, মানে এটা ধরলেও বুঝতে পারবেন। ম্যাটেরিয়ালে কিন্তু হিউজ একটা ডিফারেন্স থাকে। হ্যাঁ, স্পেশালি ডিফারেন্স থাকে হচ্ছে ম্যাটেরিয়ালে। এগুলো অরিজিনাল চায়না, এই যে দেখুন অরিজিনাল চায়না এবং 100% উল এগুলো। আর এই 680।
প্রাইস মাত্র 680 টাকা, অফার প্রাইস দিতে।
আর আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো স্পেশালি হচ্ছে কাশ্মীরি কার্নিশালের হচ্ছে ইন্সপায়ার্ড ডিজাইন এগুলো। হ্যাঁ, এগুলো এবছর একদমই নতুন। আমরা কিন্তু কাশ্মীরি কার্নিশাল এবছর দেখিয়েছিলাম না, সেগুলো কিন্তু 3.5, 4, 4.5 রেঞ্জের মধ্যে।
প্রচুর ডিমান্ড ছিল ওগুলো।
বাট সেগুলো কিন্তু আপনারা যদি শোরুমে যান, ব্র্যান্ডের শোরুমে কিন্তু কার্নিশালগুলোর প্রাইস হয় 11,000, 12,000, 15,000। আমি নিজে কিন্তু হচ্ছে এটার মানে কি বলবো সাক্ষী, এরকম একটা ব্র্যান্ডের শোরুমে গিয়ে হচ্ছে কার্নিশাল দেখে তো আমার মাথায় হাত, ঠিক আছে। যেগুলো আমি 4-4,500 টাকা এখানে ভিডিও করেছি, ওগুলো কিন্তু সেম জায়গায় 11,000, 15,000-এ সেল হচ্ছে। তো আপনারা যারা কনফিউশনে আছেন, আমি বলবো সব ভিজিট করতে।
এইটা একদম আপনি যদি না বলে দেন হুবহু কাশ্মীরি কার্নি শাল, ঠিক আছে? বাট এটা হচ্ছে চায়নাটা, যেটা হচ্ছে অরিজিনাল উলের, 100% উলের। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 680।
মাত্র 680 টাকা।
রেগুলার প্রাইস আরো বেশি ছিল। এগুলো কিন্তু মার্কেটে অরিজিনাল চায়না শাল যেটা, এগুলো কিন্তু সব মার্কেটে অ্যাভেলেবেল না। যেসব শোরুমগুলোতে পাওয়া যায় প্রাইস কিন্তু 1500 থেকে শুরু করে 2000, 2200 এরকম রেঞ্জের হয় এই শলগুলো। এগুলোর মেইন হচ্ছে ফ্যাক্ট এটার উলটা ভিউয়ার্স, এটার উলটা যখন আপনারা ধরবেন তখনই ফিল করতে পারবেন যেটা কতটা প্রিমিয়াম। দামটা একই থাকছে 680।
এই 680 টাকা,
দেন এটা দেখুন, এটাও সেম প্রাইস, মাত্র 680 টাকা।
মাত্র 680 টাকা।
অনেক সুন্দর, 680-তে পেয়ে যাচ্ছেন। দেন থাকবে হচ্ছে এইটা, এটা তো আরো বেশি সুন্দর, সেম প্রাইস না, 680, অনলি 680 টাকা।
মাত্র 680 টাকা,
দেন এই ডিজাইনটা দেখুন, সেম প্রাইস 680, মানে এই কালারটা একই ডিজাইন, জাস্ট কালার চেঞ্জ।
680 টাকা,
আর এগুলো কিন্তু বোথ সাইড ইউজ করা যায়, ঠিক আছে? বোথ সাইড ইউজ করতে পারবেন। দেখুন একদম মনে হবে কি দুইটা আলাদা আলাদা শল। প্রাইস সেম 680, ডিসকাউন্টে যারা নিবেন মানে 300 350 টাকা ডিসকাউন্ট চলছে এখন, অনলি 680 টাকা। যারা আগে নিয়েছেন মন খারাপ করবেন, এখন আবার দুইটা তিনটা নিয়ে নেন, ঠিক আছে? কারণ নিউ সোনালী পার্ক কিন্তু আপনাদেরকে রেগুলার অফার দেয়। আপনারা তারা হচ্ছে শাড়ি হোলসেল করে, সেক্ষেত্রেও তারা কিন্তু একটা অফার দেয়। আবার এই উইন্টার শল যারা তারা হোলসেল করে, সরাসরি নিজেরা ইম্পোর্ট করে, এটাতেও কিন্তু রেগুলার তারা অফার দেয়। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। প্রাইস একই 680 টাকা, একদম অফারে চলছে।
মাত্র 680 টাকা,
কালার হবে, এটা একটা কালার সেম 680।
680 টাকা।
আরো কালার হবে ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালার। এই যে শালটা আমি একটু দেখাই, দেখুন এটা ব্লু কালার, আর এই পাশটা দেখাই এটা পিঙ্ক কালার।
পিঙ্ক,
মনে হবে না দুইটা আলাদা আলাদা শাল আপনি পরেছেন, ঠিক আছে? একদিন ব্লু পরে যাবেন, একদিন পিঙ্ক পরে যাবেন, ঠিক আছে? মনে হবে দুইটা আলাদা শাল পরেছেন, ঠিক আছে? এই দুইটা যে সেম শাল বোঝার উপায় নেই, বোথ সাইড ইউজ করা যাবে এই শালগুলো।
আর একটা পিঙ্ক হবে, এটা ব্যাক সাইড আলাদা, এই দুইটা দুই রকম।
এটা অনেক সুন্দর। এটা ব্যাক সাইড এই যে দেখুন অ্যাশ, ঠিক আছে? প্রাইস একই 680-তে ভিউয়ার্স, 680-তে কার্নি শাল, আনবিলিভেবল একটা প্রাইস।
জি, মাত্র 680 টাকা অফার প্রাইস যেটা
এটাও সেম মাত্র 680 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, খুব সুন্দর একটা পিচি শেডের ব্রাউন, প্রাইস সেম মাত্র 680-তে। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ সোনালী পার্ক, 5/47 48 ইস্টার্ন মল্লিকা হচ্ছে 6 তলাতে।
680 টাকা।
আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।